আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে কিন্তু এই যে আমাদের যে ফার্মের আছে, ফার্মের কিন্তু চারো সাইডে মোটামুটি চটি পিটানো শেষ, কিছু কিছু আছে এখন তৈরি। আর এই সাইডের কিন্তু আমরা তক্তাটা দিয়ে মেরে দিলাম যাতে পাখিটা না বেরোইতে পারে। আর এই সাইডে কিন্তু আমরা দরজা দেবো, এই সাইডটা কিন্তু আমরা দরজা দেবো। আর এই দেখো, এই সাইডে কিন্তু চটি পিটিয়ে দিয়ে দিছি, চটি সুন্দরভাবে কিন্তু চটি পিটিয়ে দিচ্ছি এই পাশে। এখন তো কিন্তু আরও তিন সাইড আছে, তো এই তিন সাইডেও কিন্তু পিটিয়ে দেবো। আর উপরে দিয়েও কিন্তু চটি পিটিয়ে দিচ্ছি। তোমাদের কেমন লাগতেছে আমার ভিডিওটা সবাই কিন্তু কমেন্টে বলে যাবা। এই সাইডটা কিন্তু এই যে তোমাদের ভিতরে যেয়ে আমি দেখাইতেছি, দাঁড়াও। এই দেখো, এই যে এই সাইডটা এরকমভাবে কিন্তু চটি আমরা এইটুকু উঠে দেবো। এরপর উপরে কিন্তু নেট দিয়ে দেবো সুন্দরভাবে। কিন্তু আমরা এখান দিয়ে পিটিয়ে দিচ্ছি, বেশি এটা ফাঁকও রাখিনি। এরপর কিন্তু এই পাশটায়ও দেবো। তো কালকের ভিডিওতে কিন্তু তোমরা ওইটা দেখতে পারবা, কোন সাইডে কোন সাইডে নেট দিই আর কি, আর চটি পিটাই। আর আজ কিন্তু বাজার থেকে যে নেটও কিনে নিয়ে এসেছি, এই দেখো, এই যে নেট, এটা কিন্তু ফাঁকা অতটাও না, অনেক ছোট ছোট ফাঁকা, যা দিয়ে পাখি বেরোতে পারবে না। এই দেখো, এই যে অনেক ছোট ফাঁকা, অতটা কিন্তু ফাঁকা না, অনেক ছোট ফাঁকা। এটা কিন্তু কালকে আমরা দেব নতুন ভিডিও, কালকে ছাড়বো ইনশাল্লাহ, কালকে দেখতে পারবা না। তো আজকের জন্য কিন্তু এটুকুই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।